আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে আপনাদের বেশ সুন্দর ইউনিক এলিগেন্ট ক্লাসিক কিছু ওয়াল ডেকোর প্রোডাক্ট দেখাবে, যেখানে কিছু ওয়াল ক্লকও থাকবে, কিছু সিনারি টাইপেরও থাকবে, পাশাপাশি কিছু শোপিস আইটেম থাকতে পারে। সো এগুলোর আপডেট আমরা রাকিবের কাছ থেকে শুনবো। তবে শুরুতেই আমি শপের লোকেশনটা একটু বলে দিই। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে seven two one eighty two, Biswas builders বিল্ডিংয়ের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সরাসরি এসে কিনতে পারবেন। অনলাইনে চাইলে চৌষট্টি জেলায় ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনার সবার দোয়া এবং ভালোবাসায় রাকিব এন্টারপ্রাইজ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা আপডেট দিতে চাই, আমরা কিন্তু দুই হাজার পঁচিশ শেষ করে ছাব্বিশে যাচ্ছি।
হুম,
তো বাসাটাকে কি করতে হবে, নতুন করে নতুন প্রোডাক্ট দিয়ে সাজাতে হবে।
ওকে,
আজকে থেকে আমাদের নতুন শিপমেন্ট শুরু হয়ে গেছে, মানে আসা আমরা রিসিভ করা শুরু করছি।
হুম
তো আমাদের নতুন শিপমেন্ট আপনারা যেগুলো সবচেয়ে বেশি চাহিদা দেখাচ্ছেন, মানে চাহিদা ছিল আমাদের, কিন্তু আমরা স্টক ছিল না, দিতে পারিনি।
হুম হ্যাঁ,
আজকে এরকম স্টক আউট হওয়া কিছু প্রোডাক্ট থাকবে, রিস্টক করা হয়েছে সেরকম প্রোডাক্ট। এই দেখেন, এই প্রোডাক্টটি আমাদের হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড, ঠিক আছে, স্টেনলেস স্টিলের হ্যাভি মোটা, কিন্তু এটা হ্যাভি একটি ঘড়ি।
ওকে, হুম, এই যে গোল্ডেন কালার, টিকবে তো রাকিব?
এবং আপু এটা স্টেনলেস স্টিলের, বারো বছরের কোম্পানি দিচ্ছে গ্যারান্টি।
হ্যাঁ,
আমি রাকিব এন্টারপ্রাইজ থেকে ক্যাশ মেমোতে সাইন করে দিব, প্রোডাক্টের কালার কিছু হবে না, এটা আমি নিজেও জানি, কারণ এর আগে অনেক এই টাইপসের এই ডাইসের প্রোডাক্ট আমি সেল করছি।
ওকে, সেল করছো।
সেদিক থেকে চিন্তা করে মেশিনের ওয়ারেন্টি না গ্যারান্টি দিচ্ছি দশ বছরের, কারণ প্রত্যেকটা ঘড়ির মেশিনই হচ্ছে এক।
আর মেশিনের কতদিন দিচ্ছ? ওকে, হ্যাঁ,
এটা কিন্তু আপনার কোয়ার্টসের কোনো ধরনের সাউন্ড হবে না, আওয়াজ করবে না, জাস্ট চলতে থাকবে।
হুম,
এই প্রোডাক্টটি কিন্তু আমাদের মানে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
কত বাই কত?
এটা কিন্তু চাইলে এভাবে লাগাতে পারবেন, চাইলে এভাবেও লাগাতে পারবেন।
হুম, মানে ঘড়িটা সেট করে নিতে পারবেন ঘুরায়।
জি, এটাতেও কিন্তু আমাদের আমার আরেকটা কি হয়েছে, একটা আপডেট দিই, রাকিব এন্টারপ্রাইজের পেজে পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
ওরে কংগ্রাচুলেশন।
জি, তো সেক্ষেত্রে রাকিব এন্টারপ্রাইজ, এই মানুষগুলোই রাকিব এন্টারপ্রাইজের পেজে চলে যায়।
হ্যাঁ, স্বাভাবিক।
তো তারা সবাই পেজের মধ্যে কমেন্ট বক্সে আমি দেখতেছি রিকোয়েস্ট করে যে নতুন যত প্রোডাক্ট আসবে সব প্রোডাক্টে ডিসকাউন্ট চাই, সবার রিকোয়েস্টে ডিসকাউন্ট দিব।
ওকে,
মানে এই প্রোডাক্টটা আপনি ভাবতে পারবেন না যে কত কম দামে হতে পারে।
আচ্ছা, মাপ বইল
এটার পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি, ছয় ফুলের ঘড়ি।
লম্বা। ওকে
এটা চাইলে সোজাও করতে পারেন, বাঁকা করেও লাগাতে পারেন।
ওকে
কালার গ্যারেন্টি বারো বছর, মেশিন গ্যারেন্টি দশ বছর। আবার বলে দিচ্ছি এই প্রোডাক্টটার, এটা আমরা প্রিভিয়াস ভিডিওতে আট হাজার পাঁচশো করে প্রাইস দিয়েছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে ওকে ওকে, এরপরে সিনারি,
তারপরে হচ্ছে টু পিসের এই সিনারিটা আমাদের প্রিভিয়াস ভিডিওর মধ্যে ছিল হচ্ছে, এই যে দেখেন, এটা দুই পিসের সেট, খুব ডিমান্ডেড, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
খুব ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ,
এটা আমাদের প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা। এটাও আমরা টু পিসের সেটটা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এখন দিচ্ছি প্রাইস আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র ওকে, চমৎকার।
তারপরে হচ্ছে আপনারা যেটা দেখবেন, আপনারা এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এই এটা ছাপ্পান্ন ইঞ্চি আপু, ছাপ্পান্ন ইঞ্চি।
কত বাই কত হবে? একটু আড়াআড়ি করো।
এই যে আপু দেখেন, ছাপ্পান্ন বাই চব্বিশ ইঞ্চি সাইজের এই প্রোডাক্টটা আমরা হচ্ছে কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর এবং হচ্ছে রিপ্লেস গ্যারান্টি দিয়ে ক্যাশব্যাক চেঞ্জ অফারে।
ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
ঠিক আছে, বারো বছরের কালার গ্যারান্টি পাবেন।
এখন দেখেন চমৎকার একটা ম্যাট ফিনিশিং এর মধ্যে একটা কালারফুল প্রোডাক্ট।
এই প্রোডাক্টটার আমার হাজারের উপরে রিকোয়েস্ট, আমি স্টক করতে পারিনি যে ভাই এটা একটু আনেন, আমরা একটু দেখবো ফিজিক্যালি আইসে।
ওয়াও, হুম,
এখন কিন্তু আপনি আইসেও দেখতে পারবেন, আবার চাইলে অর্ডারও করতে পারবেন।
অর্ডারও করতে পারবেন। কত পিস আনুমানিক?
এটা আনুমানিক এখন আসছে আট পিস, কিন্তু রেডি হচ্ছে, আমাদের অর্ডার দিয়ে আছে, তো ইনশাল্লাহ খুব সুন এটা স্টক হয়ে যাবে।
ওকে, আচ্ছা, আপাতত আটজন নিতে পারবেন, সুন আরো আসবে।
জি আসবে। মানে কত পিস নেবেন আপনি ফ্রি অর্ডার করেন, আমরা বারো দিন পনেরো দিনের টাইম নিব।
ওকে, হ্যাঁ, একটু বুকিং দিয়ে প্রি অর্ডার করেন।
জি অর্ডার করেন, প্রোডাক্টের অভাব নাই।
ওকে
ঠিক আছে, এটা পঞ্চাশ ইঞ্চি পাশে সাইজ, উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি। এই প্রোডাক্টটা রেগুলারলি প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট করে প্রোডাক্টের প্রাইস দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, ওয়াও, একদম নিউ একটা প্রোডাক্ট।
বারো হাজার পাঁচশোই কিন্তু ফিক্সড প্রাইস। এইটা একদমই new arrival for the first time in Bangladesh এবং রাকিব এন্টারপ্রাইজ। আমি এর আগে এই টাইসের প্রোডাক্ট আর দেখিনি। এটা চাইলে এভাবেও লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বেসিক্যালি সবাই কিন্তু এটাকে এভাবেই লাগায়, আপনি যদি সোজা করেও দিতে চান সেভাবেও দেওয়া যাবে।
হ্যাঁ, সোজা করে দিলেও ভালো লাগবে।
এটাও লাস্ট সাইজের একটি পদ্মপাতা সিনারি।
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার রেট ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, আমরা কিন্তু এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে এগারো হাজার পাঁচশো টাকা রাখছি।
এটা কত বাই কত আছে?
এটার আপু সাইজ হবে পাশে টোটাল হবে বাউন্ন ইঞ্চি, উচ্চতা হবে আঠাইশ ইঞ্চি, কালার গ্যারান্টি বারো বছরের।
ওকে,
ঠিক আছে, তারপরে আরেকটা জিনিস দেখাই, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিভাবে বিক্রি করতাম, এটা শুধু এই পুঁতি সিনারিগুলো, এই যে এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড এবং হচ্ছে সম্পূর্ণ তামা এবং ক্রিস্টাল দিয়ে তৈরি।
ফাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ওই যে লাইট ছাড়া তোমার পেছনে আছে এখনো।
এটা আমরা এখন লাইটিং সিস্টেম নিয়ে আসছি, এটা লাইট ছাড়া ছিল না, এটা লাইটিং সিস্টেম। এই যে এই যে লাইটিং সিস্টেম, এটা কিন্তু রিয়েল বনসাই লুকিং দিচ্ছে প্রোডাক্টটা,
হুম, হ্যাঁ হ্যাঁ, আর এই জিনিসটা আপনারা বাসায় নেওয়ার পর আরেকটু ছড়িয়ে টড়িয়ে যার যেরকম ভালো লাগে আপনি আপনার মতো করে রাখতে পারবেন।
ছড়িয়ে আপনার মতো করে রাখতে পারবেন। আর এটা কিন্তু যোগের পরে যোগ থাকবে, এটা নষ্ট হওয়ার কিছু নাই।
হুম হুম,
এই প্রোডাক্টটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে, এটা কিন্তু পুঁতি ছাড়াটা আমরা বিক্রি করছি চার হাজার আটশো পাঁচ হাজার। এই প্রোডাক্টটা মানে লাইট ছাড়া, সরি লাইট ছাড়া, লাইট ছাড়া, এবং এটা কিন্তু অনেক হেভি, বেসটা বড়, একদম গাছের লুকিং দিচ্ছে সিরামিকের।
পুঁথি ছাড়া মানে না লাইট ছাড়া, সেইটা বলো, আমি বলি পুঁথি দিয়েই তো সব আসছে। সিরামিকের, সিরামিকের টপ, হ্যাঁ।
এই প্রোডাক্টটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা।
আর এর চেয়ে এক সাইজ বড় যেটা আসছে লম্বা।
আর এটারই এক সাইজ, ডাবল সাইজ কিন্তু, এই যে দেখেন ডাবল সাইজ বড় বলতে পারেন এটাকে।
হুম হুম হুম,
এই প্রোডাক্টটা আমাদের রেগুলারই রেট ছিল আট হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটাতে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এই গাছটার লুকিংটা দেখেন, এগুলো কিন্তু লাইট জ্বালে আপনি ভিডিও কলে দেখতে পারবেন, অথবা ভিডিও কলে না দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার রাকিব এন্টারপ্রাইজে নক দিবেন।
ওকে, হুম, কোনো অসুবিধা নেই। নক দিবেন, ওদের রেগুলার রিলস টিলস বানানো থাকে, ওগুলো ওরা ওগুলো সেন্ড করবে, আপনারা দেখে নিতে পারবেন।
জি জি, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা পড়বে আপু।
হ্যাঁ,
এছাড়া কত কত প্রোডাক্ট আসছে আমি নিজেও জানি না, আমার শোরুমে হিউজ।
হ্যাঁ, হিউজ ভাই, প্রতিনিয়ত আপডেট আপডেট প্রোডাক্ট আসতেই থাকে, সো কোনো অসুবিধা নাই।
তারপরে আপনাদের জন্য আমরা কিন্তু খুব সুন কিছু প্রোডাক্ট আমাদের আসতেছে, আপনি চাইলেই শোরুমটা ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, ঠিক আছে?
আরো নতুন তৈরি হচ্ছে বা আসতেছে।
তো আজকের ভিডিও ভিডিওটাতে যে প্রোডাক্টগুলো আপনি দেখছেন অবশ্যই অনেকে অর্ডার করতে চাবেন।
বলো কিভাবে অর্ডার করব?
আর আমাদের এই অফার প্রাইসটা একদম জানুয়ারির এক তারিখ পর্যন্ত যত প্রোডাক্টই আসবে এরকম ডিসকাউন্ট প্রাইসে একটু মানে আপনার সাধ্যের মধ্যেই নিতে পারবেন সব প্রোডাক্ট।
হুম,
তো এটা আপনি পারচেস করতে হলে আপনাকে চলে আসতে হবে Dhaka new market city complex Biswas builders. এই বিশ্বাস বিল্ডার্স ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন প্রথমে, আসার পরে দেখবেন হাতের পশ্চিম পাশে একটা বড় সতেরো তলা বিল্ডিং আছে। এটার
আপনারা গুগলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিলেই চলে আসবে।
জি অনেক আন্টিরা আছে, অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে, আসলে এগুলো বুঝে না, তো মুখে বলে দিতে হয়।
হ্যাঁ হুম হ্যাঁ,
ওই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একাত্তর এবং একাশি বিরাশি নাম্বার শপ,
রাকিব এন্টারপ্রাইজ একাত্তর এবং বিরাশি। আমার ভাই দোকানদার, আর তারপরও সে ভুলে যায় আর আমি মনে করাই দেই, বুঝছেন?
জি একাত্তর এবং বিরাশি নাম্বার শপ রাকিব এন্টারপ্রাইজ। ভাই আপনি যদি না চিনেন সহজভাবে আমাকে ফোন কলে কল দিবেন, আমার একজন প্রতিনিধি আপনাকে যাই রিসিভ করে আনবে।
ও লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ
এখন আপনি আসবেন, দেখবেন, আপনি যদি ভালো লাগে কিনবেন, না হলে দেখে যাবেন যদি আপনার হাতে সময় থাকে।
অবশ্যই।
আর এই জায়গাটাতে আসলেই যে আপনি হাতে করে ক্যারি করে নিয়ে যেতে হবে এমন কোনো বিষয় নেই। আপনাদের জন্য দশজন আমাদের ডেলিভারি ম্যান এই এক তারিখ থেকে প্রস্তুত আছে, এখন পাঁচজন আছে। জাস্ট আপনার বাসায় সুন্দরভাবে প্রোডাক্ট বোঝাই দিয়ে টাকা আপনার কাছে বাসা থেকে যায় নিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
ওকে, এটা ঢাকার ভেতরে সার্ভিস, আর আউটার ঢাকায় কুরিয়ারে যাবে,
ঢাকার ভিতরে, আউটসাইড ঢাকাও কুরিয়ারের লোক আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছাই দিবে, হোম ডেলিভারি, দেন চেক করে আপনি টাকা পরিশোধ করবেন।
একদম হোম ডেলিভারি। ওকে,
অগ্রিম কোনো টাকা নাই, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না। এবং কোনো প্রোডাক্ট যদি যাওয়ার সময় ব্রোকেন হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সম্পূর্ণ দায়ভার রাকিব এন্টারপ্রাইজের।
সেটার ড্রাইভারও রাকিব এন্টারপ্রাইজের।
আপনাকে যদি আমাদের স্টকে প্রোডাক্ট থাকে আমরা পাঠাই দিব, আপনি দেন বুঝে চেক করে টাকা পরিশোধ করবেন। স্টক না থাকলে আপনি প্রোডাক্ট রিসিভ করার দরকার নেই, জাস্ট ক্যান্সেল করে দিবেন অর্ডারটা, প্রোডাক্ট দেখে তো আপনার ভালো না লাগে।
ইয়েস,
তবে সবাই শিওর হয়ে অর্ডার করবেন, কারণ এই অপশনটা আপনাদের আমার আপনাদের আস্থা এবং ভালোবাসায় আমি এই অফারটা দিয়েছি এবং এই সুযোগটা করে দিয়েছি যাতে আপনার কেনাকাটার মাধ্যমটা একদমই সহজ হয়ে যায়।
আস্থা থেকে দেওয়া সহজ হয়ে যায়।
তো এই দিকটা বিবেচনা করে চিন্তা করে অবশ্যই সবাই অর্ডার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।